Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, ফোর্থ সেমিস্টার যে তোমাদের বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ দেখবে তোমাদের অলংকার পার্ট আছে। এই অলংকার থেকে ব্যতিরেক অলংকার যে রয়েছে, এই ব্যতিরেক অলংকার নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, প্রকারভেদ সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে সংজ্ঞাতে চলে যায়। দেখো ব্যতিরেক কি বলছে, যে অলংকারে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট বা নিকৃষ্ট রূপে দেখা হয় তাকে বলা হয় ব্যতিরেক অলংকার। মানে আমরা দেখব একটা হচ্ছে উপমেয় অলংকারে, একটা হচ্ছে উপমেয় আর আরেকটি হচ্ছে উপমান। আমরা দেখব এই যে এই দুটি জিনিসকে কেন্দ্র করে কিন্তু অলংকারটা তৈরি হয়। আমরা দেখব যে অলংকারের মধ্যে উপমেয়কে উপমান অপেক্ষা কখনো উৎকৃষ্ট বলতে বড় দেখানো হবে, আবার উপমান অপেক্ষা কখনো নিকৃষ্ট বলতে ছোট দেখানো হবে, তখন যে অলংকার তৈরি হবে সেটাকে কিন্তু আমরা বলবো ব্যতিরেক অলংকার। দেখো কি বলছে এখানে দুটো সেটাই বলে দিয়েছে সংজ্ঞাতে যেটা বলেছিল, একটা হচ্ছে উপমেয়কে উপমান থেকে উৎকৃষ্ট দেখানো হবে, আবার কখনো দেখবো আমরা উপমেয়কে উপমান থেকে নিকৃষ্ট, মানে উপমেয় থেকে উপমান কখনো উৎকৃষ্ট বলতে বড় হবে, আবার উপমেয় থেকে উপমান কখনো নিকৃষ্ট বলতে ছোট হবে, ঠিক আছে? তখন কিন্তু এই অলংকার তৈরি হচ্ছে। দেখো আবার বলছে, যেমন এখানে কিছু উদাহরণ দিয়ে দেওয়া আছে যেটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবো। তরল তব সজল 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 দিঠি মেঘের চেয়ে কালো। আমরা দেখব এখানে উপমেয় প্রধান বর্ণীয় বিষয় হচ্ছে সজল দিঠি। সজল দিঠি কি বলছে, এই যে সজল দিঠি যে আছে এটা হচ্ছে উপমেয়, ঠিক আছে, উপমেয়। তারপর কি বলছে, উপমান অপ্রধান বর্ণীয় বিষয় হচ্ছে মেঘ, ঠিক আছে, এই যে মেঘ এটা হচ্ছে উপমান। তো কি বলছে, তরল তব সজল সজল দিঠি মেঘের চেয়ে কালো। আমরা দেখব এখানে যে রয়েছে উৎকৃষ্ট বা নিকৃষ্ট বাচক শব্দ, এই চেয়ে দিয়ে বোঝানো হচ্ছে। আমরা এইভাবে জিনিসগুলো মনে রাখবো, একটা হচ্ছে উপমেয় আর একটা হচ্ছে উপমান, আর এই শব্দ থাকবে সেটা হচ্ছে নিকৃষ্ট বা উৎকৃষ্টবাচক শব্দ। কোনটা দিয়ে আমরা বুঝতে পারবো, এই যে চেয়ে, এই ধরনের কিন্তু শব্দ থাকবে। তো কবির বক্তব্য কি, কবির বক্তব্য হচ্ছে যে মেঘ কালো, কিন্তু তোমার সজল যে দৃষ্টি রয়েছে সেই দৃষ্টি কি তার চেয়েও কিন্তু বেশি কালো। তো আমরা দেখবো উপমান, উপমেয় অপেক্ষা উপমানকে কি উৎকৃষ্ট দেখানো হচ্ছে, ঠিক আছে। তো আমরা দেখবো সেটি কিন্তু এখানে বলছে, অর্থাৎ এখানে মেঘের কালো তো দৃষ্টির কালো, কালো তো হচ্ছে কি উৎকৃষ্ট, মানে উপমেয় থেকে উপমানকে উৎকৃষ্ট দেখানো হবে, তখন কিন্তু এই অলংকার তৈরি হচ্ছে। এর জন্য এটাকে কিন্তু আমরা বলতে পারবো এই অলংকারের একটা উদাহরণ। পরে আমরা দেখবো দু নম্বর উদাহরণে আবার বলছে এই উদাহরণ আমরা কি লক্ষ্য করবো? উপমেয় থেকে উপমানকে কি নিকৃষ্ট দেখানো হবে, মানে ছোট দেখানো হবে। কি বলছে? কলকল্লোল লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। মানে কলকল্লোল মানে এত আওয়াজ, মানে যেখানে আমরা দেখবো কলকল্লোল বলতে একটা গ্রামকে বোঝানো হচ্ছে যেখানে ভীষণ আওয়াজ। তো বলছে সেই আওয়াজকেও ছাড়িয়ে গিয়েছে একটা কি মেয়ের কণ্ঠের যে কাকলি, মানে মেয়ের কণ্ঠের গলার সুর। তো কি বলছে এখানে উপমেয় হচ্ছে অপ্রধান বর্ণীয় বিষয় নারীর কণ্ঠের কাকুলি। এই যে নারীর কণ্ঠের কাকুলি যে রয়েছে এটা হচ্ছে উপমেয়। আর আরেকটা জিনিস আমরা দেখব যেটা উপমান, সেটা বলছে কলকল্লোল। একটুক্ষণ আগে বললাম কলকল্লোল, এটা হচ্ছে উপমান, ঠিক আছে? তো আমরা এইভাবে মনে রাখবো কি বলছে কলকল্লোল মানে হট্টগোল। একটুক্ষণ আগে আমি বললাম হট্টগোল বোঝানো হচ্ছে, যেটা হচ্ছে নারী কণ্ঠের কাকুলি, মানে নারীর যে উচ্চ কণ্ঠ ধ্বনি। তো এখানে যে উপমেয় আর উপমান যে রয়েছে সেটাই কবি বলছেন যে এই নারী কণ্ঠ ধ্বনি এই কলকল্লোল থেকেও যেন উচ্চ গ্রামে পৌঁছেছে, মানে এমন সুর যেন তার থেকেও কি উচ্চ আকারে কিন্তু পৌঁছাচ্ছে, মানে আরো বেশি জোরে শুনতে দেখা যাচ্ছে। তো কি বলছে কলকল্লোল হচ্ছে নিন্দার বস্তু, তাই বলছে নারী কণ্ঠের ধ্বনি সেই নিন্দার বস্তুকে কলকল্লোলকে হার মানাচ্ছে, মানে নারী কণ্ঠ ধ্বনি আরো বেশি নিন্দার, মানে এর থেকেও কি নিচু, আরো নিকৃষ্ট, মানে সেই কলকল্লোলকেও যেন হার মানিয়ে দিচ্ছে সে নারী কণ্ঠের কাকলি। তাই বলছে সুতরাং এখানে নারী কণ্ঠের কাকলির আকর্ষণ কিন্তু সূচিত হয়েছে। তো একবার উৎকৃষ্ট আর একবার যে নিকৃষ্ট কিভাবে হচ্ছে তৈরি হচ্ছে এই অলংকার সেটা কিন্তু বোঝানো। দেখো এই ব্যতিরেক অলংকারের শ্রেণী বিভাগ কি বলছে, এই ব্যতিরেক অলংকার আমরা দেখতে পারবো এই অলংকারকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে উপকার্ষ উৎকর্ষক ব্যতিরেক, আরেকটা হচ্ছে অপকর্ষক ব্যতিরেক। তো কি বলছে এই যে উৎকর্ষক ব্যতিরেক যে রয়েছে এই অলংকারের মধ্যে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট রূপে দেখানো হবে। একটুক্ষণ আগে যে বললাম সেই উদাহরণও কিন্তু তোমরা দিয়ে দিতে পারবে, উপমেয় থেকে উপমান কি কি উৎকৃষ্ট দেখানো হচ্ছে, তাকে কিন্তু এই উৎকর্ষাত্মক কিন্তু ব্যতিরেক বলা হচ্ছে। কি বলছে এখানে, যেমন সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া। খুব সুন্দরভাবে কিন্তু একটা এখানে উদাহরণ দিয়ে দিয়েছে কবির বক্তব্য কিন্তু এই যে মাটি যে রয়েছে এই সোনার যে বাড়াস তার থেকেও কি উৎকর্ষ, উৎকৃষ্ট মানে বড়, ঠিক আছে? তো এই যে উপমান অপেক্ষা উপমেয়কে কি উৎকৃষ্ট মানে বড় দেখানো হচ্ছে, ঠিক আছে? এটা চলে গেল একটা উৎকর্ষক ব্যতিরেক। তার সঙ্গে আমরা দেখব অপকর্ষক যে ব্যতিরেক রয়েছে তার সংজ্ঞার উদাহরণ। দেখো সেটা এখানে বলছে যেখানে উপমান অপেক্ষা উপমেয়কে নিকৃষ্ট করে দেখানো হয় তাকে কিন্তু অপকর্ষক অপকর্ষাত্মক ব্যতিরেক কিন্তু বলা হয়। যেমন একটুক্ষণ আগে আমি বললাম কলকল্লোলে নাচ লাজ দিল নারী কণ্ঠের কাকুলি, সেই উদাহরণও দিতে পারবে। এখানে আরেকটা উদাহরণ বলেছে পাপি তুমি মানিয়েছো হার, পাপিকেও তুমি মানিয়েছো হার, মানে পাপি তার তাকেও কি তুমি হার মানিয়ে দিয়েছো, মানে নিচু করে দেখানো হচ্ছে এখানে। তাই বলছে বর্ণীয় বিষয় হচ্ছে উপমেয় তুমি, আর কবির বক্তব্য পাপি নানা কারণে দুষ্ট, কিন্তু সেই পাপীকেও কি তুমি হার মানিয়ে দিয়েছো, তাই পাপির থেকে অনেক বেশি পাপ কাজ তুমি করেছো, অর্থাৎ এখানে পাপীকেও তুমি অধিক নিকৃষ্ট বলতে এখানে কি করছে, নিকৃষ্ট বোঝানো হচ্ছে। তাই এই উপমানকে তুমি কিন্তু বলতে পারো অপকর্ষাত্মক ব্যতিরেকের একটা কিন্তু উদাহরণ। ঠিক আছে, তো আজ এই ছিল আমার এই অলংকার নিয়ে আলোচনা। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তখন এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে সে অনলাইন ক্লাসের জন্য বা নোটসের জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.